अब मैं इंसान नहीं, सिर्फ एक हथियार हूं।
निकालो कीले।
গত 14ই আগস্ট শুরু হয়েছে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসের সবচেয়ে বড় ক্লেশ, যা হয়েছিল দেবের ধূমকেতু, রজনীকান্তের Coolie আর Hrithik রোশনের War 2 এর মধ্যে। সো এই বিশাল ক্লেশের মধ্যে কে কত টাকা প্রথম দিনে ইনকাম করে নিয়েছে আজকের ভিডিওটার মধ্যে আমরা সেই বিষয়টাই জানবো। সাথে এটাও রিভিউ করব কোন সিনেমাটা কেমন ছিল। প্রথমে আসি রজনীকান্তের Coolie র কাছে। এই সিনেমা রিলিজ হওয়ার আগে যে পরিমাণ হাইপ সৃষ্টি করেছিল, যে পরিমাণ প্রমোশন এই সিনেমার টিম করেছিল, সবকিছু মিলিয়ে এই সিনেমা নিয়ে অডিয়েন্সের মনে এক্সপেকটেশন হয়ে গিয়েছিল আকাশচুম্বী। কিন্তু এই আকাশচুম্বী এক্সপেকটেশনকে সিনেমাটা ফুলফিল করতে পারে নাই, কারণ সিনেমাটার ডিরেক্টর লোকেশ কানাগরাজের আগের যে কয়টা সিনেমা ছিল সেই সমস্ত সিনেমার লেভেলটাকে Coolie সিনেমাটা টাচ করতে পারে নাই। তবে এটা বলবো না যে Coolie একটা বাজে সিনেমা, Coolie অবশ্যই একটা সেরা সিনেমা, কিন্তু একবার দেখার মতো। Coolie এমন কোনো সিনেমা নয় যেটা আপনি বারবার দেখতে পছন্দ করবেন বা বারবার দেখতে চাইবেন। আর Coolie সিনেমাটাও কিন্তু ইতিমধ্যে মিক্সড টু পজিটিভ রিভিউ পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে, যার কারণে সিনেমাটা রজনীকান্তের ব্লকবাস্টার সিনেমা জেলার পার্ট 1-এর লাইফ টাইম কালেকশনকেও ছুঁতে পারবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সো এবার Coolie সিনেমার প্রথম দিনের কালেকশনটা একটু জেনে আসি। সিনেমাটা তামিলনাড়ু থেকে প্রথম দিনে ইনকাম করেছে 29 কোটি রুপি, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা থেকে ইনকাম করেছে 17 কোটি রুপি, কর্ণাটক থেকে 14 কোটি রুপি, হিন্দি মার্কেট সহ অন্যান্য জায়গা থেকে ইনকাম করে নিয়েছে 7 কোটি 25 লক্ষ রুপি। এরই সাথে সিনেমাটা টোটাল ইন্ডিয়া থেকে কালেকশন করে নিয়েছে 76 কোটি রুপি, ওভারসিজ অর্থাৎ বিদেশ থেকে ইনকাম করেছে 75 কোটি রুপি। এরই সাথে সিনেমাটা প্রথম দিনে ওয়ার্ল্ড ওয়াইড ইনকাম করে নিয়েছে 151 কোটি রুপি। আর এটা কিন্তু অফিসিয়াল কালেকশনের অ্যামাউন্ট, যা টিমের পক্ষ থেকেই জানানো হয়েছে। এরই সাথে সিনেমাটা তামিল ইন্ডাস্ট্রির সর্বোচ্চ ওপেনিং নেওয়া সিনেমা হয়ে গিয়েছে। এখন আসি Hrithik Roshan আর Jr NTR এর War 2 সিনেমার কাছে। War 2 এটা ছিল ইন্ডিয়ার জনপ্রিয় সিনেমাটিক ইউনিভার্স স্পাই ইউনিভার্সের এ যাবৎকালের সর্বোচ্চ বাজেটের সিনেমা, আর এটাই হতে চলেছে এই ইউনিভার্স সহ ইন্ডিয়ার অন্যতম ডিজাস্টার সিনেমা। সিনেমাটা প্রথম থেকেই প্রমোশনের কারণে অডিয়েন্সের মন থেকে খানিকটা উঠে গিয়েছিল, আর সিনেমাটা যখন রিলিজ করা হয় তখন প্রথম হাফ দেখার পর অডিয়েন্স নেগেটিভ রিভিউ দিতে শুরু করে, আর যখন সিনেমাটা অডিয়েন্স পুরো দেখে নেয় তখন মিক্স টু পজিটিভ রিভিউ দিতে শুরু করে সকালের দিকে। তখন আমরা অনেকে ওয়েট করেছিলাম দুপুরের অডিয়েন্সের রিয়াকশন জানার জন্য, কিন্তু দুপুরের অডিয়েন্সও সিনেমাটা নিয়ে ভালো কোনো রিভিউ দেয় নাই, তারা উল্টো ডিজাস্টার লেভেলে রিভিউ দিয়েছে। এরপর ভারতে যারা নামকরা ক্রিটিক্স রয়েছে তাদের জন্য অনেকে ওয়েট করেছিলাম যে তারা কীরকম রিভিউ দেয়। ভারতের অন্যতম ক্রিটিক্স তারান আদর্শ রিভিউ দিয়েছে War 2 তাকে ডিসঅ্যাপয়েন্ট করেছে। সবকিছু মিলিয়ে War 2 এর অবস্থা এখন খারাপের থেকেও খারাপ। সিনেমাটার মেকিং অডিয়েন্সের সাথে খাপ খাওয়াতে পারে নাই, তার একমাত্র কারণ ডিরেক্টর Jr NTR এবং Hrithik Roshan নিজেদের বেস্ট পারফরমেন্সটাই সিনেমার মধ্যে দিয়েছে, কিন্তু ডিরেক্টর সমস্ত বিষয়গুলোকে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে নাই, যার কারণে অডিয়েন্স সিনেমাটা তেমন একটা পছন্দ করে নাই। যদি সিনেমাটা সিদ্ধার্থ আনন্দকে দেওয়া হতো তাহলে নিঃসন্দেহে এটা ভারতীয় সিনেমার সমস্ত রেকর্ড ভেঙে দিত, কারণ এই ধরনের অ্যাকশন সিনেমাগুলো বানাতে ওস্তাদ একমাত্র বলিউডের সিদ্ধার্থ আনন্দ, যিনি শাহরুখ খানের পাঠান সিনেমাটাও ডিরেক্ট করেছিলেন। এবার চলুন জেনে আসি War 2 cinema প্রথম দিনে কত টাকা কালেকশন করেছে।
সিনেমাটা প্রথম দিনে হিন্দি মার্কেট থেকে কালেকশন করেছে 28 কোটি রুপি, তেলুগু থেকে কালেকশন করেছে 24 কোটি রুপি। এরই সাথে সিনেমাটা টোটাল ইন্ডিয়া থেকে কালেকশন করেছে 62 কোটি রুপি, ওভারসিজ অর্থাৎ বিদেশ থেকে কালেকশন করেছে 22 কোটি রুপি। এরই সাথে ওয়ার্ল্ড ওয়াইড প্রথম দিনে ইনকাম করে নিয়েছে 85 কোটি রুপি। এরই সাথে ওপেনিং ডেতে স্পাই ইউনিভার্সের সবচেয়ে কম হিন্দি নেট কালেকশন করা সিনেমা হয়ে গিয়েছে War 2। সিনেমাটা ক্রিটিক্স রিভিউ সম্পূর্ণ নেগেটিভ, কিন্তু public review mix to positive. সিনেমাটা যদি লং রানে ভালো করতে না পারে তাহলে নিঃসন্দেহে এটা ইন্ডিয়ান সিনেমার ইতিহাসের আরও একটি স্মরণীয় ডিজাস্টার সিনেমা হিসেবে নিজের নাম লিখে ফেলবে। এবার আসি আমাদের ওপার বাংলার মেগাস্টার দেবের ধূমকেতু সিনেমার কাছে। War 2 আর Coolie র মতন দুইটা সিনেমার সাথে ওপেন ক্ল্যাশে গিয়েও ধূমকেতু সিনেমাটা প্রথম দিনে প্রডিউসার ফিগার অনুযায়ী কালেকশন করে নিয়েছে 2 কোটি 18 লক্ষ রুপি। তাহলে তো বুঝতেই পারছেন সিনেমাটা অডিয়েন্স বেশ পছন্দ করেছে। আর অডিয়েন্স এই সিনেমাটা এতটাই পছন্দ করেছে যে দ্বিতীয় দিনে এই সিনেমার কালেকশন আরও ডাবল হয়ে গিয়েছে। সো দ্বিতীয় দিনের সিনেমাটা প্রডিউসার ফিগার অনুযায়ী কালেকশন করে নিয়েছে 3 কোটি 2 লক্ষ রুপি। এরই সাথে সিনেমাটা টোটাল 2 দিন মিলিয়ে কালেকশন করে নিয়েছে 5 কোটি রুপি প্লাস। তাহলে তো বুঝতে পারছেন সিনেমাটা কিন্তু অডিয়েন্সের কাছ থেকে বেশ ভালোই পজিটিভ রিভিউ পাচ্ছে এবং অডিয়েন্স কিন্তু সিনেমাটা পছন্দ করেছে, যার কারণে সিনেমাটা লাইফ টাইমে ভালো একটা কালেকশনের অ্যামাউন্ট নিয়ে আসবে বলে আশা করা যায়। সিনেমাটা নিয়ে আশা করছি আর কোনো রিভিউ দিতে হবে না, কারণ সিনেমাটার রিভিউ যদি খারাপ হতো তাহলে এই সিনেমা এরকম ধামাকাদার কালেকশন করতে পারতো না। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।